biriyani লাভারদের কাছে biriyani খাওয়ার জন্য স্পেশাল কোনো ডে বা ওকেশন লাগে না, যে কোনো সময় তাদের কাছে biriyani অনেক বেশি পছন্দের। আমি আজকে খুব সহজভাবে একটা chicken biriyani recipe share করছি, আশা করছি ভালো লাগবে। আর আজকের এই biriyani রান্নার জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। তো চালটা আমি খুব ভালো মতো ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি ঠিক আধা ঘন্টা। আধা ঘন্টা পরে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। এইদিকে চিকেনটাও কাট করে নিয়েছি আর আমি biriyani পিস মানে একটু বড় করে কেটে নিয়েছি। আমি প্রথমে চালটা সেদ্ধ করে নেব, এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিতে হবে। 3-4টা এলাচ, লং, এক টুকরা দারুচিনি, একটা স্টার অ্যানাইস, সাথে তেজপাতা দিয়ে আমি এই চালটা একটু ফুটিয়ে নেব। সাথে লবণ দিয়েছি স্বাদ মতো। আর এই চালটা 80 থেকে 90% মতো ফুটিয়ে নিতে হবে, একেবারে পুরোপুরি কুক করে ফেলা যাবে না। রান্নার পরে আমি এই যে এরকম একটা ঝাঁঝের মধ্যে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন চিকেনটা রান্না করে নেব, এজন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এখানে প্রায় 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিতে হবে। আর আজকের বিরিয়ানির জন্য আমি শানের এই biriyani মশলাটা ব্যবহার করব। আপনারা বাজার থেকে কেনা যে কোনো ধরনের biriyani মশলাই ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটাও হালকা একটু নেড়েচেড়ে নরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে প্রায় 1.5 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ রসুন বাটা আছে। আরও একটু নেড়েচেড়ে নিব, তারপরে চিকেনটা দিয়ে দিচ্ছি। আজকের এই biriyani রান্নার জন্য আমি আলু ব্যবহার করছি। আলুটা একটু বড় করে কেটে নিয়েছি, সাথে আলুটাও দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চিকেন থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে আর এই পানিতেই আমি চিকেনটা পুরোপুরি রান্না করে নেব। আমি যেহেতু ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, ব্রয়লার মুরগি রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না। আর এই মুরগির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি প্রায় আধা কাপ পরিমাণ টক দই। আর টক দইটা দেওয়ার পরে এটাকে নেড়েচেড়ে আরও কতক্ষণ রান্না করে নিতে হবে। মুরগিটা যখন পুরোপুরি রান্না হয়ে আসবে তখন আমি মুরগিটা তুলে নিচ্ছি। কিছুটা উপর থেকে তুলে নিতে হবে আর নিচের দিকে একটু ঝোল মশলা থাকবে, তার মধ্যে আমি লেয়ারে এই বিরিয়ানিটা দমে বসিয়ে দিব। আমি ঝাল লবণ সব কিছুই টেস্ট করে নিয়েছি, আপনারা এই পর্যায়ে চেক করে নেবেন। আমি আধা চিকেন উঠিয়ে নিয়েছি, তারপরে আমি কিছুটা রাইস দিয়ে দিচ্ছি। তারপরে আরও এক লেয়ারে কিছু চিকেন এবং গ্রেভি দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে আরও এক লেয়ারে রাইস দিতে হবে। এইভাবে কয়েকটা লেয়ারে এই বিরিয়ানিটা দমে বসালে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি এইভাবে 4টা লেয়ার দিয়েছি, তারপরে আমি হাত দিয়ে চারিদিকে সমান করে দিচ্ছি। এখন উপরের দিকে আমি কিছু কাঁচা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে এই বিরিয়ানিটা দমে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। আপনারা চাইলে পুদিনা পাতা দিতে পারেন, চাইলে বাদাম ভেজে দিতে পারেন, যার যার পছন্দ। আমি কিছু দিচ্ছি না, জাস্ট পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা মরিচ দিয়ে দমে রেখে দেবো 10 মিনিটের মতো, একদম লো হিটে। 10 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি এই যে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। biriyani ঝরঝরে করার জন্য আপনাকে অবশ্যই চালটা আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, তারপরে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর রান্না করার সময় অবশ্যই 80 থেকে 90% মতো কুক করতে হবে, তাহলে আপনার বিরিয়ানির ভাতটা হবে পারফেক্ট ঝরঝরে।
এখন এই গরম গরম chicken biriyani আপনি চাইলে যে কোনো ধরনের সালাদ বা রায়তা দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।